নাও টাকা। লেট্রিন পরিষ্কার না কেন দেখিয়া? এরকম ভাবে লেট্রিন রাখে, এটার মধ্যে ব্যবসা করে খাইতেছ, কি হাত আর খাও না? যাও এখন গিয়ে লেট্রিন পরিষ্কার করো।
এই ভাই, দোকানটা খুললে আমার এক কেজি মুড়ি আর একটা সেমাইয়ের প্যাকেট দেন।
ভাই আমি দোকানদার না।
ভাই আপনি হুদাই কইতেছেন দোকানদার না, আপনি দোকানদার আসলে দেই আমরা মানুষ চিনি না।
ভাই আসলে আমি দোকানদার না ভাই।
আরে ভাই আপনার মুখের ফেসটা দেখে তো বোঝা যাইতেছে আপনি দোকানদার।
আরে না ভাই, আমি যে ঢাকা যাই আমি গাড়ি রেখে বই রইছি ভাই।
টাকা গেলে কিন্তু মালটা দিলে 10 বেশিক্ষণ লাগতো না, দে দিন নে।
এই ভাই আপনি কথা বুঝুন না ভাই, আমি কইলাম যে আমি গাড়ি রেখে বই রইছি। মিয়া মিয়া যত সব ঝামেলা ওর মিয়া ধর মিয়া।
দোকানদারটা কি হয়েছে? হ্যাঁ জমিদারের ডালটা দোকানদার খুললে মালটা দিব, তার মধ্যে দাতা লাগে।
এই এটা তোমার অটো?
না ভাই ওটো আমার না।
আয়ো তোমার ডাবল ভাড়া দেন।
এই মিয়া আমার কোন অ্যাঙ্গেলতে মনে হইতেছে আপনার অটোলা?
তোমার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ব্যাক দিক থেকে তোমার বুঝাচ্ছে তোমার অটো উলা তুমি ফাইজলামি কেলাম।
ফাইজলামি ওর মিয়া।
আয়ো তোমার ডাবল ভাড়া দেন। আয়ো আরে ভাই হ্যাঁ কইছে আমার একটু কালীর বাজার নামাই দিতে আও, তোমার ডাবল টিয়া দেন।
জান মিয়া।
ওটা তো হ্যাঁ না, ওটা তো ভাই আমার।
ও আমনের আচ্ছা চাইন তাহলে আমার দেখলে।
আমার ভাই আমার তারা আছে, 20 তারা।
আর কি জ্বালাত পড়লাম, আমার চেহারা কি এরমই খারাপ যে আমার দেখতে অটোলার মতো লাগে।
এই নাও টাকা। লেট্রিন পরিষ্কার না কেন দেখিয়া? এরকম ভাবে লেট্রিন রাখে, টেহা তো কম নাও না, পরিষ্কার করো না কে লেট্রিন? হ্যাঁ ভদ্রতা বুঝো, যেটার মধ্যে ব্যবসা করে খাইতেছ, কি হাত আর খাও না? যাও এখন গিয়ে লেট্রিন পরিষ্কার করো। যত।
এর কথা কি আমারে কয়ে গেল? আমার চেহারা কি এরমই খারাপ যে আমার মেতরে লান দেয়া যা।
এই ডালা, এই ডালা, এই ডালা, এই এই
আল্লাহ বাঁচাইলো।
এই হারাম দাদা, দিনে তো গুলো চুলানি গলাস, চুরি গলাস।
চুরি না স্যার।
হারাম দাদা, হারাম দাদা,
স্যার আমি চুরি করছি না, আমি বাড়িতে ওগুলাইছি স্যার।
বাড়িতে আইসো 10 বছর ধরে পুলিশে চাকরি করতেছে, আমি তোকে ভুল দেখাম আমার চোখ কি সাইন হইছে?
স্যার বিশ্বাস করেন আমি চুরি করছি না স্যার।
যখন থানাত না ডিম কষানি দিয়াম বুঝবা।
চল স্যার কি চল।